কোথায় এই মন্দির যেখানে গেলে মন হবে শান্ত? আছে পর্যাপ্ত পরিমাণে সবুজ বাগান। এত সুন্দর মন্দিরে যাবেন কিভাবে? কোথায় আছে এই মন্দির? কিভাবে পুজো দেবেন? বাড়িতে রোগ কিছুতেই ছাড়ছে না। বজরংবলীকে পুজো দিলেই হবে সব ঠিক। কিভাবে পুজো দিলে হবে বিপদ মুক্তি? একই সাথে আছে তিন তিনটি মন্দির, বজরংবলী, ভোলানাথ ও শ্রী রাধাকৃষ্ণের মন্দির। কি অবাক হলেন তো? চলুন দেরি না করে শুরু করা যাক। সাথে আছে একটা বিশাল বড় লেক। তো চলুন শুরু করা যাক।
Hello everyone, good morning. আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন বাজে 9:30টার মতো। তো এখন আমি যেখানে যাচ্ছি সেখান থেকে মেট্রো ধরতে হবে, মেট্রো ধরে দেন তো চলো শুরু করা যাক ব্লগটা। আর সকলকে আবারও জানাই গুড মর্নিং।
তো আমি কুদঘাট থেকে টিকিট কেটে আমি মেট্রোতে উঠে পড়েছিলাম। এখন নেমে গেলাম বরাহনগরে। মেট্রোতে এত পরিমাণে ভিড় ছিল যার জন্য আপনাদেরকে দেখাতে পারিনি, এখানে নেমে আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে স্টেশনটা।
আমি নেমে গেলাম বরাহনগর স্টেশনে। আর ডিজিটাল টোকনটা দেয়নি, দিয়েছিল হচ্ছে মেট্রো। তো এখন যাচ্ছি বাইরের দিকে। তো এখান থেকে আমাকে ধরতে হবে ম্যাজিক। এই যে বাইরেটা দেখুন, এই যে বরাহনগর, এই দিক দিয়ে এবার সোজা যেতে হবে।
তো আমি বলে রাখি, যারা কলকাতার এই সাইড থেকে যাবে তারা হচ্ছে মেট্রোতে করে যাবে সুবিধা, আর যারা ট্রেন পথে আসবে, আমি দেখিয়ে দিলাম এটা হচ্ছে ট্রেন স্টেশনের হচ্ছে কাউন্টার।
কতক্ষণ থেকে ওয়েট করে করে 30 মিনিটের মতো, 30 থেকে 40 মিনিট ওয়েট করলাম। তারপরে আমি মোড়াগাছা বা মিলনগড়ের এই ম্যাজিকগুলোই যায়, অটো করে গেলে সোদপুর চলে যায়, অনেক সময় লাগে, ভাড়াটা অনেক বেশি লাগে, 30 30 60 টাকা, ওদিকে 10 টাকা। আর এখান থেকে একটু করে 10 থেকে 15 টাকা ভাড়া নেয়। একদম টানা। মামার বাড়িতে যাবো, একটু ফ্রেশ হবো, মামিকে রেডি হতে বললাম ফোন করে, দেন ওখান থেকে যাবো মন্দিরে। তো দেখতে থাকো।
এবার আমি বলে রাখি তোমাদের সুবিধার্থে, মানে যারা যাবে তারা বেসিক্যালি যদি ট্রেন পথে যাও তাহলে সোদপুর স্টেশনে নামবে, ওখান থেকে দেন Talivhata বলবে যে বজরংবলী মন্দিরে যাব। যে কাউকে বললে ওখান থেকে একটা অটো, জাস্ট একটাই অটো, মোড়াগাছা মোড় বলবেন, মোড়াগাছা চৌমাথা বলবেন না, কারণ এটা গুলিয়ে ফেলে অটোওয়ালাগুলো। যার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা চৌমাথায় নামবেন না, ওখান থেকে অটো ধরে আপনাদেরকে যেতে হবে Moraghacha Talivhata বজরংবলী মন্দির।
এই যে নেমে গেছি, এবার যাব মামিদের বাড়ি। মামিদের বাড়ি কোথায়? এই যে এইদিকে রাস্তা পার হতে হবে। আমি হচ্ছি রাস্তা পার। এই দেখুন লোকেশনটা জাস্ট দেখুন, এই যে এবার মামিদের বাড়িতে যাব।
চোর এত পর্যন্ত এসে গেল তাও টের পাওনি? রেডি হওনি মামি এখানে? আমি ওই সাইড দিয়ে ঢুকলাম না কেন বলো তো, প্রচুর মেয়ের ভিড়, জ্বালা।
এই এক জ্বালা গো।
মানে তোমাদের এই যে ওটা মানে ওয়ার সাইড না মামি?
হ্যাঁ।
এই যে মামি দেখুন, এই যে পুজো দিচ্ছে, তাড়াহুড়ো করছে, আমরা যেহেতু মন্দিরে যাব। আমি আর মামি বেরিয়ে পড়লাম, এবার অটো ধরবো,
এবার কি আসছি।
এবার অটো ধরবো আমি আর মামি, তারপরে অটো ধরে যাব মন্দিরে। মামি আসো সুইট হার্ট, ওই রাস্তা কি পার হতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে।
চলো মন্দিরের গেট, এই যে অনেকটা হাঁটতে হবে না?
হ্যাঁ,
চলো। এত কষ্টের পরে আমরা অ্যাট লাস্ট পৌঁছেই গেলে আমাদের গন্তব্যস্থলে। এই যে দেখুন কত সুন্দর একটা লোকেশান, কত সুন্দর জায়গা। সামনে এরকম একটা পুকুর আছে, পুকুরের ধার দিয়ে মন্দিরটা। এই মন্দিরটার কথা মামি আর মামার কাছ থেকে আমার শোনা, মন চেয়েছিল অনেক দিন থেকে আসবো, আজকে অ্যাট লাস্ট আসলামই। আর বেশিরভাগ আসার মানে কাহিনী যেটা, সেটা হচ্ছে আমার বাবা খুব অসুস্থ। কালকে হসপিটাল থেকে মা ছুটি নিয়ে বাড়িতে নিয়ে গেছে, তখন থেকে মনটা আনচান আনচান করছিল। আমরা যখন অসুস্থ হই তখন মা বাবা সুস্থ করে, কিন্তু মা বাবাই যখন অসুস্থ হয় তখন কে সুস্থ করবে? এই যে ভগবান, এই যে যিনি আছেন, তার জন্যই এর কাছে আসা। তো চলুন ভেতরটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর এত রোদ্রু, সানগ্লাস আনিনি, ছাতা আনিনি, তবু এত ভালো লাগছে মন্দির দেখে, আমার মন ভরে গেছে।
কিচ্ছু আনিনি।
আপনাদেরকেও দেখাচ্ছি, চলুন। এই যে শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম, এবার একটু ঢুকে যেতে হবে ভেতরের দিকে, অনেকটাই হেঁটে যেতে হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি মন্দিরের চূড়া, এটা আমি অনেকদিন পর দেখলাম কচু লাগিয়েছে, আর এখানে আবার ধান জমি। ও কত সুন্দর প্রকৃতি।
ধান গাছ, ধান হচ্ছে
আর এই যে আমার মন্দিরটা, আমি এখানে আসার জন্য এই যে পাগল হয়েছিলাম, এই সেই মন্দির।
অ্যাট লাস্ট পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরটা জাস্ট দেখুন, ওয়াও না, আরও দেখাচ্ছি, দারুণ, খুব সুন্দর দৃশ্য। এখানে অনেক পৌরাণিক কাহিনী আছে, আর এখানে সময়সূচি দেওয়া আছে সকাল 7টা থেকে 9টা আর সন্ধ্যে 6টা থেকে 8টা। তো এই টাইমিংটা চেঞ্জ হয়েছে, আগে ছিল সকাল 12টা পর্যন্ত ওপেন ছিল, আবার 3টের দিকে ওপেন করতো, আর রাত 8টা পর্যন্ত থাকতো। দেখুন দেওয়ালে দেওয়ালে পৌরাণিক সব কাহিনী, কত সুন্দর। এই মনোরম দৃশ্যগুলো দেখে মন আরও আনন্দিত বিস্মিত হয়ে যাচ্ছে।
এই বাইরে থেকেই দর্শন।
আর আপনাদেরকে সুবিধার্থে আরও একবার বলে দিই, টালিভাটা হনুমান মন্দির, সোদপুর স্টেশন থেকে রাধাকৃষ্ণ বা হনুমান মন্দির বললেই যে কোনো অটো আপনাদেরকে নিয়ে চলে আসবে এই মন্দিরের সামনে। তো আমরা তখন এসেছিলাম, মন্দির ওপেন হয়নি। আবার মামিদের বাড়ি থেকে রেস্ট টেস্ট নিয়ে আমি আবার চলে এলাম মন্দিরে। আমি সকাল থেকে না খেয়েছিলাম পুজো দেবে বলে, আর মঙ্গলবার আজকে, তার জন্য আমি নিরামিষও খেয়েছি। তো এবার চলে এলাম আসল কাহিনীতে, সেটা হচ্ছে মন্দিরের দর্শন। তো এই পৌরাণিক দৃশ্যগুলো আপনারা দেখে বুঝতেই পারছেন, মহাভারতের রামায়ণের সব কিছু এখানে তুলে ধরেছে। খুব সুন্দর মন্দিরের গায়ে গায়ে পরিপূর্ণভাবে তুলে ধরেছে।
কত জুতো এখানে খুলে মন্দিরে ঢুকতে হবে।
তো আমাদেরকে বাইরেই জুতো খুলে প্রবেশ করতে হবে মন্দিরের ভেতরে। তো চলুন ভেতরে ঢুকি।
এখানে পূজা দেওয়ার জন্য। ও নিরামিষই তো খেলাম না, আর কিছু কিনিনি।
আশেপাশে কোনো দোকান পাবেন না, এখানে একটাই মাত্র দোকান, এটা মন্দিরের কর্তৃপক্ষদের আন্ডারে। তো এখানে মোমবাতি, ধূপকাঠি যা যা আপনার লাগবে, প্রসাদ সব কিছু কিনে নিতে পারেন। আরও একটা কথা বলে রাখি, এখানে সন্দেশগুলো মানে যেই প্রসাদটা বজরংবলীকে দেওয়া হয় বা রাম আর সীতা লক্ষ্মণ আছেন, আর তাদেরকে পুজো দেওয়ার জন্য ধূপকাঠি, মোমবাতি, আর এখান থেকে প্রদীপও কিনতে পাওয়া যায়।
হ্যাঁ,
প্রদীপগুলো 6 টাকা পিস নেয়। তার মধ্যে আবার লবঙ্গ ফুলযুক্ত তিল আর সলতে সমেত দেয়, 6 টাকা পিস নেয়। আপনারা সেটাও নিয়ে নিতে পারেন। ধূপকাঠির প্যাকেট আর মোমবাতি আর প্রসাদ তো আমরা নিয়ে নিয়েছি।
এই যে পুজো দিব বলে বজরংবলীর মন্দিরে তিল, প্রদীপ, অয়েল, আর হচ্ছে এটা তিল আর লবঙ্গ
এই যে মামির হাতে দেখতে পাচ্ছেন প্রদীপ, এটা আমার আর একটা মামির। নিয়ে নিয়েছে ধূপকাঠি, নিয়ে নিয়েছে প্রসাদ, নিয়ে নিয়েছে প্রদীপ। এগুলো আমরা এখন বজরংবলীর সামনে জ্বালিয়ে দেব।
নিয়ে নিয়েছি মামির আর আমার। আর এখান থেকে নিয়েছি মোমবাতি, প্রসাদ, দেশলাই আর ধূপকাঠি।
রাধা গোবিন্দর মন্দির আছে, মহাদেবের মন্দির আছে, সবই আপনাদের সাথে শেয়ার করব।
মন্দিরটার একটু বর্ণনা দিয়ে দেই।
চলুন আগে পুজোটা দিয়ে নিই।
এই সাইডে আছে পুরো বাগান, এই যে এত সুন্দর মনোরম দৃশ্য, ফুলের বাগান চতুর্দিকে এরকম এরকম। এই হচ্ছে টোটাল মন্দির প্রাঙ্গণ। এই যে আর মেন মন্দির এখানে, এখানে পুজো দেওয়া হচ্ছে এখানটায়।
মেন যে মন্দির উদ্দেশ্য করে সেটা হচ্ছে বেসিক্যালি বজরংবলীকে নিয়ে। আর বজরংবলীর এখানে রাধা কৃষ্ণেরও মন্দির আছে, প্লাস শিবলিঙ্গও আছে। আর এই মন্দিরে বিশেষ করে আছে রাম, লক্ষ্মণ আর মা সীতা। তো ভেতর থেকে আরও স্পষ্টভাবে আপনাদেরকে দেখাবো।
এবার আমাকে একটু ভিডিও করতে দাও।
চলুন আগে মোমবাতিটা ধরিয়ে নিই। তো আমি এখানে ধরিয়ে নিচ্ছিলাম প্রদীপ, ধূপকাঠি আর মোমবাতি। আর প্রসাদটা মন্দিরের ওখানে একজন কর্মরত মহিলা ছিলেন, তার হাতে দিতে দিতে হয়েছিলেন। তারা পুজো দিয়ে প্রসাদ আমাদেরকে আবার রিটার্ন দিয়ে দেয়। তো সন্ধে পর্যন্ত, সন্ধে আরতির জন্য যদি আপনারা থাকতে চান তাহলে 6টা 7টা পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। যেহেতু আমি কলকাতা থেকে গেছিলাম, এটা তো কলকাতার অনেকটাই দূরে কলকাতা থেকে, তো যার জন্য আমাকে বাড়ি ফেরারও একটা সময় ছিল, যার জন্য একটা চাপ ছিল, যার জন্য আমি সন্ধ্যা আরতিটা দেখতে পারিনি। যদি কখনো সময় হয়, যখনও যাব আবার, তখন আপনাদেরকে সন্ধ্যা আরতির উপভোগটা আপনাদেরকে করিয়ে দেবো। এখানে পাশে ডাস্টবিনও রাখা আছে, দেখুন আমি প্লাস্টিকটা ওখানে ফেললাম। নিট অ্যান্ড ক্লিন চতুর্দিকটা, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর শান্ত মনোরম পরিবেশ, চতুর্দিকে গ্রাম, তার একটা প্রান্তে এই মন্দির। এত সুন্দর মন্দিরের চতুর্দিকটা, আর আশেপাশের লোকজন সন্ধে হলেই ভিড় নামে, তারা পুজো দেন এই মন্দিরে এসে। তো আমিও সন্ধে দিয়ে নিলাম। আর আপনাদের যদি কোনো মনস্কামনা থাকে বজরংবলীকে বলবেন, বাড়িতে অনেক দিন ধরে কেউ অসুস্থ হয়ে আছেন সেটা বাবাকে জানাবেন, এখানে আসবেন, পুজো দেবেন, মন শান্ত হয়ে যাবে। আর যা কিছু চাইবেন বাবা দেবে না এমন কখনোই হয় না। মন থেকে চাইবেন আর পাইবেন না তা তো কখনো হয় না। একবার বিশ্বাস করুন, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তো আপনাদেরকে আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, সেটা হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ, শুধুমাত্র পুরোহিতই ঢুকতে পারেন। আপনি মন্দিরের প্রাঙ্গণের বাইরে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে, ওখানেই বসে আপনারা পুজো দিতে পারেন। আর প্রসাদ যা কিছু নিয়ে যাবেন, ফুলমালা ওখানে কিনতে পাওয়া যায় না, আপনি চাইলে বাইরে থেকে ফুলমালা কিনে নিয়ে যেতে পারেন, কিন্তু প্রসাদ, ধূপকাঠি আরও যা লাগে প্রদীপ, সেইগুলো আপনি ওখানে কিনে নিতে পারেন। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেল, আমাকে দেখানো হয়ে গেল, আমি নিচে চলে আসছি। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করব এই প্রদীপটা কোথায় রাখতে পারেন। এখানে একটা জায়গা মতো করে দিয়েছেন, সেখানে প্রদীপ রাখতে পারেন। আর মোমবাতি দেওয়ারও জায়গা করে দিয়েছে, সেখানে মোমবাতিও রাখতে পারেন।
এখানে ডাস্টবিন দিয়েছে ছোট ফেলার জন্য, ভালো সিস্টেম।
আর যা কিছু আপনার প্যাকেটগুলো হবে, যেটা আর কি যা কিছু দেশলাইয়ের ফাঁকা প্যাকেট, সেইগুলো ফেলার জন্য পাশে কিন্তু ডাস্টবিনও দিয়ে দিয়েছে। খুব সুন্দর মনোরম দৃশ্য, একবার হলেও এই মন্দিরে অবশ্যই আসবেন। আর যারা বজরংবলীকে মানেন তারা তো অবশ্যই আসবেন। আর বাবা ভোলানাথ আছে, তারকে তো আসতেই হবে। আর রাধা কৃষ্ণ রাধে রাধে বলুন। আর এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, আপনাদেরকে বলছি গুড ইভিনিং। তো আমি এবার ধরিয়ে দেবো ধূপকাঠিগুলো। তো তারপরে এই যে দেখুন ডাস্টবিনে আবারও ফেলে দিলাম আর ধূপকাঠি ধরিয়ে দেবো। তারপরে আপনাদের সাথে শেয়ার করব এই মন্দিরের সমস্ত সৌন্দর্যটা। দেখুন এখানে শ্রীকৃষ্ণ গাছের নিচে বাঁশি বাজাচ্ছেন আর তার ভক্তরা তাকে ভিড় করে আছেন। কত সুন্দর না দৃশ্যটা। আর এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। মন্দিরের ভেতরে ঢোকার আমাদের নিষেধ ছিল, যার জন্য আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি, বাইরে থেকেই আমরা দেখছি। আর এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথেও শেয়ার করছি। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরও আরও এরকম ব্লগ যদি দেখতে চান প্লিজ কমেন্টে বলবেন। মাতার এই ছবিটি, মাতা এক পায়ের উপর ভর করে দাঁড়িয়ে ধ্যানমগ্ন অবস্থায় আছেন। আর এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। ভেতর থেকে বাবাকে আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। হরপার্বতী সামনে, পেছনে বাবা ভোলানাথ। এটা বাবা ভোলানাথের একটা নিদর্শন বটে, যেটা হচ্ছে কালসর্প যেটাকে বলে, যে বাবা নীলকণ্ঠে বীজ ধারণ করেছিলেন সেটারই নন্দীগোপালের সাথে বাবা বসে আছেন। আর এটা হচ্ছে সেই বিশালাকার লেক, যেটা মন্দিরের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। লেকে আছে প্রচুর রকমের মাছ, আর সেই মাছেদের সাথে খেলা করতে পারেন আপনারাও। জানেন কিভাবে করবেন খেলা? এখানে মুড়ি কিনতে পাওয়া যায়। হ্যাঁ, একটা মজার বিষয় হচ্ছে এখানে মুড়ি বিক্রি হয় শুধুমাত্র মাছদেরকে খাওয়ানোর জন্য। আর সন্ধেবেলা বিকেলবেলা এরকম অ্যাম্বিয়েন্সে এরকম সিঁড়ির ধারে বসে মাছেদেরকে মুড়ি ছিটিয়ে ছিটিয়ে খাওয়ানোর উপভোগটা কজন করেছেন? অমায়িক না? হ্যাঁ। আর মাছগুলো খেলা করছিল এই মুড়িদের সাথে, কখনো বা খাচ্ছে, কখনো বা উকি মেরে চলে যাচ্ছে, আবার কখনো বা ডুবে ডুবে যাচ্ছে। এখানে ছিল কালারিং মাছ, যেটা আমাকে বেশি আকৃষ্ট করেছে। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু যখন বিকেল হয়ে গেল তখন মনে হলো বাড়ি তো ফিরতে হবে, আর তো দেরি করা যাবে না। তো দেখুন পুরো নাজারাটা জাস্ট ওয়াও না? আমরা জাস্ট এই সাইড থেকেই এসেছিলাম।
তো আর পুকুরের চারপাশ দিয়ে আছে সবুজ গাছ, যেটা আরও আরও দ্বিগুণ সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এই লেকটিকে। আর এটা দেখুন রাধাকৃষ্ণের লীলা, কত সুন্দর করে দেওয়ালে ফুটিয়ে তুলেছে। আর এটা হচ্ছে সবুজ বাগান। তো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আর এখানে দেখুন বিকাল হলে অনেক অনেক লোকের ভিড় নামে, কারণ তারা এখানে বসে গল্প করতে পারে, একটু টাইম স্পেন্ড করতে পারেন। উপরের এই সৌন্দর্য নিদর্শনগুলোও অমায়িক মন কাড়ে। আর এখানে সব রকম মানুষ, ছোট থেকে বড় থেকে বয়স্ক থেকে সকলেই এসে ভিড় জমিয়েছে এই মন্দিরে। আর সবুজ গাছ, ঠান্ডা হাওয়া আর নানান রঙের ফুলে আরও সৌন্দর্য তুলেছে এই মন্দিরের সৌন্দর্যকে। আরও দ্বিগুণ ভালো লাগছে, আরও মনে হচ্ছে আরও আরও বেশিক্ষণ থেকে যায়, কিন্তু সময় বলছে বাড়ি ফিরতে হবে। আমি যতবার এটাকে খুব সুন্দরভাবে আপনাদের সাথে দেখানোর জন্য শেয়ার করছি, ততবার বারবার আমার মনে পড়ে যাচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে ঠিক এরকম মন্দিরগুলোও আছে, দেখতে ঠিক ওই রকমই লাগছে। আর এটা কিন্তু ফুলগুলো ফলস। আর এখানে কৃষ্ণ রাধারানীকে সাজিয়ে দিচ্ছিলেন উপরেরটায়, আর যেটা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। চলুন ভেতরে গিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি। এখানেও আছে সবুজ বাগান আর আছে নানান রঙের ফুলের গাছ।
এখানে কীর্তন হচ্ছে, এটা শ্রী রাধা গোবিন্দ মন্দির।
দেখেছেন কত সুন্দর মন্দিরটা? আর সাইডে আছে রাধা কৃষ্ণ লীলা করেছেন সেই দৃশ্যগুলো খুব সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে। চলে এলাম মেন মন্দির প্রাঙ্গণে। এখানে আছে রাধা কৃষ্ণ এবং শ্রী চৈতন্যদেব মহাপ্রভু। আর ভেতরে খুব সুন্দর ব্যবস্থা আছে, আপনারা একটু শুনে নিন কিভাবে কীর্তন হচ্ছে। আর সকলে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুরোহিত মশাই এসে গেছেন, আপনারা যদি চান এখানে প্রসাদ নিয়ে এসে পুজো দিতে পারেন। আর বাইরে দুজন করছিলেন কীর্তন হারমোনিয়ামে, কত সুন্দর না, মনটা একদম শান্ত হয়ে গেল। আর আমরা যখন এই মন্দির প্রাঙ্গণে ঘুরছিলাম তখন এই যিনি আমার কপালে ফোঁটা দিয়ে দিচ্ছেন, এই ঠাম্মাই বলবো আমাদেরকে গিয়ে ডেকে এলেন, বলে পুরোহিত এসে গেছে, পুজো হচ্ছে, চলো একটু বসবে।
দাও টিপ পরিয়ে সুন্দর করে দিয়েছে তো। এই যে মাসি টিপ পরিয়ে দিল। এই যে বাহ, মামিকে পরিয়ে দাও। ঠিক আছে।
এতক্ষণ যার জন্য ওয়েট করছিলাম অবশেষে তার দেখা পেলাম। জয় বজরংবলী। মেন কিন্তু বজরংবলীকে এখানে পূজিত করা হয়। পাশে আছেন বাবা ভোলানাথ, তার পাশে আছে মা কালী, ওপরে আছে রাম লক্ষ্মণ সীতা, তার উপরে আছে মহাদেব। আর মন্দির প্রাঙ্গণেও চতুর্দিকে আছে নানান দেবদেবতার ছবি। আর বজরংবলী যেহেতু লাল জবায় বেশি সন্তুষ্ট হন, তাই অনেকে সাথে করে নিয়ে এসেছিলেন লাল জবার মালা। আর সন্ধেবেলা লাইটিংয়ের আলোতে মন্দির প্রাঙ্গণে একদম স্বর্গ পরী নেমে এসেছে। সৌন্দর্যটা কেমন অপূর্ব না?
চলো মামি, আমাদের বাড়ি ফেরার পথে 6টা 6:30 বেজে গেছে, অনেক দূর যাব।
হ্যাঁ, এটা দেখার জন্যই আমি ওয়েট করছিলাম।
মামি আর আমি এসেছিলাম আজকের মন্দিরে। কেমন লাগলো পুজো দিয়ে?
সুন্দর লাগলো।
খুব ভালো লাগলো। এখন যাচ্ছি বাড়ি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা। আর এই মন্দিরে অবশ্যই আসবে তোমরা পুজো দিতে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, চলো। এই যে গেট থেকে বাইরে বেরোলাম, এই যে মন্দির প্রাঙ্গণে এই যে সবাই ঢুকছে, দেখো কত জুতো। এই যে মন্দিরটা দেখুন, এই যে জুতোটা পরে নেব। আর দেখুন বাইরে, গেটের বাইরে কত কত জুতো, এই দেখুন এত এত লোক এসেছে। চলো, এই যে মন্দির, এখন যাচ্ছি বাড়ি। চলো মামি, 6টাই বাজলো না? 6টার দিকে বলেছিলাম, 6টাই বাজলো। আমাদের মানে কি আর বলবো, কিছু খাওয়ার নেই। এই দাদাটার কাছ থেকে নিয়ে নিলাম আইসক্রিম, এই যে দুটো চকোবার, এই নাও আমার সুইট হার্টের জন্য, আর এটা আমার জন্য। এবার চলো বাড়ির দিকে হাওয়া দেই। এই যে আমি আছে মন্দিরটার ব্যাক সাইড, আপনারা একটু দেখুন। রাত্রেবেলা সন্ধ্যের পরে লাইটিং এর আলোতে মনে হচ্ছে মন্দিরে পুরো স্বর্গ সুখ নেমে এসেছে। আহ, দেখেও মন শান্তি না আমি? কেমন লাগছে বলো?
তাই তো, Heavy heavy.
এই দেখুন, আর এই মন্দিরের শ্যাডোটা জলের মধ্যে পড়ছে, আহ কত সুন্দর। চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, এই দিক দিয়ে যেতে হবে। আর আমরা এখন বাস নয় ম্যাজিকের জন্য ওয়েট করছি। ম্যাজিক এলে আমরা যাব এই দিকে।